তখন সময় ছিল সকাল সাড়ে দশটা। দেখো বসে আছি ট্রেনে, আর আজকের ব্লগটা ট্রেন থেকে শুরু করছি। আর আজকে বুধবার, চোদ্দো তারিখ বুধবার, আজকে হচ্ছে সরস্বতী মায়ের পুজো। গতকালকে বলেছিলাম যে সরস্বতী পুজোতে আজকে মোনাকে শাড়ি পরাবো, তো সেটা আর হলো না, যেতে হচ্ছে আমারও লামডিং। তো চলো বন্ধুরা, যাচ্ছি আবার লামডিং। তো লামডিংয়ে যাব হচ্ছে ব্যাংকে, তো তার জন্যই আর কি হঠাৎ করে যেতে হচ্ছে লামডিং। তো মনার আশাটা আর পূর্ণ হলো না, আজকে মনাকে নিয়ে ঘোরাও হবে না। তো চলো একেবারে ঘরে গিয়ে কথা হচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel poor family lifestyle. আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। এখন সময় হচ্ছে এখন সময় হচ্ছে বারোটা পাঁচ। তো গুড মর্নিং বলবো না, গুড আফটারনুন বলি। আর চলে এসেছি আবারও ঘরে, দেখতেই পাচ্ছ এই যে ব্যাকগ্রাউন্ডটা, ঘরে আছি এখন। তো যাবো এখন ব্যাংকে। তো তার আগে ফটো উঠেছি এখন, এই তো জিপিএস ক্যামেরা দিয়ে ফটো উঠলাম। তো এখন যাবো ব্যাংকে। তো একটুখানি ভাত খেয়ে নিই, মনা আর তার পাপা ঘর থেকে ভাত খেয়ে আসলো, তো আমি এখন ভাত খাবো একটুখানি করে। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে ব্লগটা। সরস্বতী পুজো আর তো ঘোরা হলোই না, কি আর করবো বলো। চলো ভাতটা খেয়ে নিই। তো বন্ধুরা দেখো, নিয়ে নিলাম বাটিতে ভাত, একটু করে ভাত নিয়ে নিলাম, কারণ এখন হাঁটতে পারবো না ভাত খেয়ে। এই তো ছোট্ট একটা বাটিতে, আর এটা হচ্ছে ডালের বড়া আর টমেটো চাটনি। বন্ধুরা এই তো ভাত খেয়ে নিয়েছি, আর দেখো এখন বেরিয়ে পড়েছি, এই তো রাস্তা দাঁড়িয়ে আছি ডকুমেন্ট নিয়ে। ঋতিকা বাবা গেল ঘরে একটুখানি, মানে ড্রেসটা চেঞ্জ করতে, গরম লাগছে বলে, তো ড্রেস চেঞ্জ করতে গেল। মনাকে রেখে দিলাম ঘরে, মনা মার সঙ্গে আছে।
সকালে অনেক কাজ করেছিলাম, অনেক সকাল ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠে সব কাজ টাজ করে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে আসলাম লামডিং। তো হঠাৎ করে আসতে হলো আমাদের লামডিং। ঋতিকা বাবা আজকে কাজ বন্ধ করে আমার সঙ্গে আসলো, কারণ অনেক দরকারি একটা কাজ। এখন যেতে যাচ্ছি আর কি ব্যাংকে, আধার কার্ড ব্যাংকের বইয়ের সঙ্গে আর কি লিঙ্ক আর কি, তো তার জন্য যাচ্ছি। তো এটা লিঙ্ক না করালে হবে না, লিঙ্ক করাতে হবে। সবাই করে নিয়েছে, আমি বাকি ছিলাম। তো যাচ্ছি আমি এখন। আর এটা হচ্ছে দেখো আমার জেঠি শাশুড়ির বাড়ি, দেখো গরু আছে, তো গোবর দেখা যাচ্ছে, খের দেখা যাচ্ছে, খুবই ভালো লাগে। তো যাই হোক দেখো অটো করে বাজারে চলে আসলাম, তারপর আবারও আরেকটা অটোতে উঠে পড়লাম। তো মানে কি বলবো আর কি, অনেকটা দূর আর কি, হ্যাঁ মানে হেঁটে যেতে পারবো না, যেতে পারবো কিন্তু অনেকটা বেলা হয়ে যাবে, তো তাই আর কি অটো করে যাচ্ছি, দুইটা অটো চেঞ্জ করেছি। তো যাই হোক এখন মানে ব্যাংকে গিয়ে কাজটা করে নেব। অনেক গরম পড়েছে, অনেক ঘামছিলাম, তো দেখো ঘামতে ঘামতে কপাল থেকে টিপটাও পড়ে গেছে। টিপের নিচে একটু সিঁদুরও লাগিয়েছিলাম, তো তাই আর কি টিপটা পড়ে যাওয়াতে সিঁদুরটা থাকাতে আর কি এতটা খারাপ লাগছে না। যদি সিঁদুরটা না লাগাতাম তবে কিন্তু দেখতে কিন্তু খুবই বাজে লাগতো, কপালটা একদম খালি থাকতো, সাদা থাকতো। আর দেখো কত কত যে মেয়ে, <laughs> ছোটো ছোটো বাচ্চারা দেখা যাচ্ছে শাড়ি পরে। তো আমার মনারও খুব আশা ছিল ও আজকে শাড়ি পিনবে, কিন্তু আর হলো না, কি আর করবো বলো, ইমার্জেন্সি আসতে হলো আমাদের। ব্যাংকে গিয়েছি, বেকার হয়েছে, কোনো কাজই হলো না, লিঙ্ক ছিল না, মানে সার্ভার ডাউন ছিল, তো তাই আর কি কোনো কাজই হলো না। যাই হোক দেখো ব্যাংক থেকে ঘুরে আসলাম। আর দেখো এই যে কি সুন্দর একটা মানে বানিয়েছে, দেখো কি সুন্দরভাবে। এই তো দেখো হনুমান ঠাকুর, রাম, তারপর লক্ষ্মণ, তো সবাই আছে। দেখো কি সুন্দরভাবে। এই তো রাম যখন আর কি কি বলে শ্রীলঙ্কা আর কি যাচ্ছিল আর কি রাবণের দেশে, তখন যে পাথরে রাম রাম লিখেছিল আর কি সবাই, তো এই দৃশ্যটা বানিয়েছে, কি সুন্দর লাগছে গো। তারপর আবার অটো করে চলে আসলাম ঘরে। আর আসার সঙ্গে সঙ্গে দেখি মা রান্না বান্না সব হয়ে গেছে, মা ঘরে রান্না বান্না করে নিয়েছে। আর মনাকে তো ঘরে রেখে গিয়েছিলাম, তো মা ভাত বাড়ছে, আর খুব জোরে খিদে পেয়েছে বন্ধুরা। তো মা এদিকে ভাত বাড়ছে, আজকে মা ভাত দেবে, আজকে ভাত খাবো। তো দেখো মা বানিয়েছে কি মুসুর ডাল বানিয়েছে টমেটো দিয়ে, তারপর বানিয়েছে হচ্ছে মাছ আলু দিয়ে বানিয়েছে, আলু কুচিয়ে, তারপর হচ্ছে এখানে আলু আর মিষ্টি কুমড়ো ভাজা, তারপর হচ্ছে কচুর ঘন্ট, কচু একদম কুচিয়ে আর কি, তারপর কড়াইতে আর কি দিয়ে বানিয়েছে কচুর ঘন্ট আর কি। যাই হোক, মোনাকে সর্বপ্রথম ভাত দিয়ে দিল, এখন আমরাও খেয়ে নেব।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। আহ কি ব্যাপার? ও তো দেখো দিদিকে বাবা আনলো বিস্কিট, এটা ঝাল বিস্কিট আর কি, যেটা বলে মানে কাটা বিস্কিট আর কি, তো ওটা আর কি ঝাল বিস্কিট। এই দেখো, এই দেখো, তো দিদিকে বাবা আনলো, এটা আমার খেতে খুব ভালো লাগে। তো আমাদের আজকে আমাদের আর পূজা ঘোরা হয়নি, তো যা ভেবেছিলাম কিছুই হয়নি, ব্যাংকে দৌড়াদৌড়ি করে মানে এইভাবে গেল দিনটা, কিছুই হলো না। তো মনারও শাড়ি পরা হলো না, কারণ ব্যাংকে থেকে আসলাম তিনটায় ব্যাংকে থেকে আসলাম, তো শাড়ি এ হে পরে গেল, তো তিনটা ব্যাংকে থেকে আসলাম, তো শাড়ি টাড়ি পরা হয়নি, কিছু হয়নি, মানে খুব আশা করেছিল হয়নি। আর এই যে রাত্র করে আর কি ঠান্ডার মধ্যে বেরোবো না, কারণ আমারও তো কাশি, আর যদি মনে ঠান্ডা লেগে যায় তাই আর কি। দেখি না হুম তো বন্ধুরা এই তো বসে বসে ভিডিও এডিট করছিলাম, আর কি করবো বলো। তো চলো, কোনো কাজ না এখন। ভেবেছিলাম যে এক জায়গায় যাইবো মানে ঘুরতে আর কি, মাসির বাড়ি, মাসি শাশুড়ি বাড়ি। ঠান্ডার মধ্যে একদম ইচ্ছা করছে না, মানে ঠান্ডার মধ্যে আমি ভয় লাগছে যদি যাই আর কি, ঘর থেকে বেরোই আর কি, যদি কাশিটা আরো বাড়ে যদি, তার জন্য খুব ভয় লাগছে। তো চলো আসছি পরে।
তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, এই তো আমার রান্নাঘর। আর এখন ভাত রান্না করবো, সময় হচ্ছে সাড়ে আটটা বাজে। তো দুপুরের ডাল আছে, আর দুপুরে মাছও আছে, দুই টুকরো মাছ আছে। তো রাত্রিবেলা মনে খেতে পারবে না মাছ, আমারও মাছ খাওয়ার ইচ্ছে নেই এত। তো আনলো ডিম, এই তো দেখো ডিম আনলো। তো যেহেতু ডাল আছে তো ভাবছি যে ডিমটা অমলেট করে নেবো, তরকারি করবো না, গরম গরম অমলেটটা খেতে কিন্তু ভালোই লাগে। তো রান্নাটা বসাই। আর মনটা খুব খারাপ লাগছে, কারণ মনা আজকে শাড়ি পরবে বলে, মানে ওকে বলেছিলাম যে আজকে ওকে শাড়ি পরাবো, ওকে নিয়ে পার্কে যাবো, আর হলো না। কি আর করবো বলো, এই তো মানে একটা কাজের জন্য আর কি। আমাদের তোমরা দেখতেই পাও যে আমরা কয়েকদিন পর পর এখানে আসতে হয়, মানে কাজের জন্য আসতে হয়, আমরা এমনি আসি না। তো তার জন্য আর কি, কি আর করবো বলো, মানে পারিনি আর কি। কি আর করবো, মনটা দুঃখ লাগছে। যাই হোক, ঘরে যা মানে ডিফু যাওয়ার পর আর কি মনাকে নিয়ে নিয়ে যাবো একদিন পার্কে। তো চলো রান্না বান্না বসাই। আর হ্যাঁ, তোমাদের একটা জিনিস আমি দেখাই, দাঁড়াও। তো জিনিসটা কি জানো, এই যে এই জিনিসটা তোমাদের আমি দেখাতে চাইছি, মানে মানে কি জিনিস বলো তো, তোমরা হাসবে। আমি যখন মানে প্রথম ইউটিউবে ভিডিও করতাম আর কি, আগে একটি আমি মানে মানে এই চ্যানেলটার আগে আর কি, তখন ফার্স্ট আমি শর্ট ভিডিও করেছিলাম। তো জানো এটা আমার স্ট্যান্ড ছিল, তখন আমার স্ট্যান্ড ছিল না। তো আমি এই জায়গাটার মধ্যে মানে আমার ফোনটা শর্ট ভিডিও করতে হতো, ফোনটা লম্বাভাবে রাখতে হয়, তো ওইভাবে মানে লম্বা রেখে আর কি, তো এইখানে ফোনটা আমার আটকে তারপর আমি এই তো রান্না করতে এসে তারপর শর্ট ভিডিও করতাম। আর তখন ভিডিও করতে খুবই লজ্জা লাগতো, মানে নিজের নিজের পরিবারের মানুষের সামনে আর কি, পরিবারের লোকজনের সামনে ভিডিও করতে খুবই লজ্জা লাগতো। তো আমি কি করতাম জানো, এখানে রান্না করতে, এই দেখো এই তো এখানে রান্না করছি, ঠিক আছে, তো দরজাটা থাকতো লাগানো, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এখানে শর্ট ভিডিও করতাম। এখন যে তোমাদের সাথে কথা বলছি, তো এই যে একটা ফোনটা থাকতো, তো ফোনটা আর কি এইভাবে থাকতো আর কি লম্বাভাবে, তো এখানে শর্ট ভিডিও করতাম। তো এখন ভিডিও করতে করতে অনেকটাই মনে মানে মানে লজ্জা জিনিসটা অনেকটাই ভেঙেছে। নিজেদের মান মানে মানুষের কাছে মানে সামনে করতে পারি, নিজেদের মানুষ বলতে সবার সামনে করতে পারি না, যেমন আমার শাশুড়ি মা, যেমন আমার বোন, যেমন আমার ভাইয়ের বউ, তো ওদের সামনে করতে পারি, আর বাকি যে আছে ওদের সামনে করতে পারি না। তো কি আর করবো বলো, আস্তে আস্তে ভেঙে যাবে। চলো রান্নাটা করি। আর মনা বসে আছে ওর ঠাম্মার সাথে, আমার কাকিমার ঘরে ঠাম্মার সাথে বসে ওখানে টিভি দেখছে।
তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, গরম গরম ভাত করেছি আর ডিম অমলেট করেছি। ঋতিকা পাপাও চলে এসেছে, তারপর মনাও দেখো চলে এসেছে, মাও চলে এসেছে। তো আমরা এখন সবাই মিলে ভাত খেয়ে নেব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই, আর ভিডিওটা বড় করছি না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর ফির আসছি নেক্সট অন্য ব্লগ নিয়ে। চলো tata, bye bye, good night.